ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। এখানে একটা পেঁয়াজ মোটা করে কেটে রেখেছি, একটা ছোট টমেটো কেটে রেখেছি, পুঁই ডাঁটা ভালো করে ধুয়ে মাঝখান থেকে চিড়ে এইভাবে কেটে রেখেছি, মুসুর ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি আর রসুন থেতো করে রেখেছি।
এখানে প্রেশার কুকারে আন্দাজ মতো জলে বিউলির ডাল, মুগের ডাল, মুসুর ডাল নিয়েছি, একটা টমেটো, পেঁয়াজ কুচি, থেতো করা রসুন আর হলুদ গুঁড়ো নিয়েছি, স্বাদ মতো নুন, আর পুঁই ডাঁটাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এবার আরও কিছুটা জল দিয়ে দিলাম।
এবার একটু কাঁচা সর্ষের তেল মিশিয়ে দিয়েছি। এবার কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল হলে এটা অফ করে দেবো।
সর্ষের তেলে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিলাম। ফোড়ন ভাজার গন্ধ বেরিয়েছে। এবার একটা বড় পেঁয়াজ মোটা করে কেটেছি, ওটা দিয়ে দিলাম। থেতো করা রসুন দিয়ে দিলাম। একটু নুন দিয়ে পেঁয়াজটা আমি এখন ভেজে নেব। কেউ চাইলে আরও মিহি করেও পেঁয়াজ কাটতে পারেন, আর আরও কয়েক কোয়া রসুন বেশিও দিতে পারেন। কুকারে কম আঁচটা কম করে আমি বেশ কয়েকটা হুইসেল হওয়ার পর অফ করে দিয়েছিলাম। আর আমি একবারেই করে নিয়েছি ডাঁটা ডাল সব কিছু সেদ্ধ। কেউ চাইলে ডালটা আধ সেদ্ধ করে তারপর ফোড়ন দেওয়ার সময় ডাঁটাগুলো নাড়াচাড়া করেও ডালটা দিয়ে সেদ্ধ করতে পারেন। আমি একবারেই করে নিলাম, এতে তাড়াতাড়ি হয়ে গেল। পেঁয়াজ রসুন কুচিটা এর বেশি আর আমি ভাজবো না। এবার ওই যে আমি ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, ওখান থেকে ডালটা এতে ঢেলে দিচ্ছি। সব ডালটা দিয়ে দিয়েছি। এবার কুকার ধুয়ে জলও দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে ডালটা ফুটিয়ে নিয়েছি, বেশ ভালো মতো ফুটে উঠেছে। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। নুনটা মিশিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, ডালটা হয়ে গেছে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।